প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অপেক্ষার পালা অবশেষে শেষ হতে যাচ্ছে। ফোকাসের সাথে তোমাদের এডমিশন জার্নির রেগুলার লেকচার ভিত্তিক ক্লাস শুরু হচ্ছে ঠিক আগামী ১৪ সেপ্টেম্বর।
আর দেশব্যাপী ফোকাসের সকল শাখায় তোমাদের অফলাইন ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ৭ থেকে ১০ই সেপ্টেম্বর এবং ফোকাসের অনলাইন ওরিয়েন্টেশনটি অনুষ্ঠিত হচ্ছে আগামী ১১ই সেপ্টেম্বর সন্ধ্যায়।
ওরিয়েন্টেশন থেকে রেগুলার ক্লাস, মাঝের সময়টুকু কি বসে কাটাবে? তোমাদের এই সময়টাতে বেসিক মজবুতের জন্য focus আয়োজন করতে যাচ্ছে ৩টি অনলাইন ম্যারাথন ক্লাস, যেখানে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর একটা কম্প্রিহেন্সিভ আইডিয়া নেওয়ার চেষ্টা করবো আমরা। ডেটগুলো মনে রাখো কিন্তু, সেপ্টেম্বরের ১০, ১২ এবং ১৩। তাই খাতা কলম প্রস্তুত করে রেডি হয়ে যাও। ভর্তিযুদ্ধের এই পথে আমরা হাঁটবো একসাথে।